আজকের ভিডিওতে অ্যাপেলের ম্যাকবুক প্রো দেখিয়ে দিব, পাশাপাশি থাকবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। দুইটা প্রোডাক্টের কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমার হাতে যে ম্যাকবুকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখাবো। একটু ক্লোজলি যদি আমরা প্রোডাক্টটা দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাচ বার এডিশন। এখানে কিন্তু আপনি ফাংশনাল যে কিগুলোর কাজগুলো আপনি এখানে করতে পারবেন। Touch bar edition with touch ID, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটির স্পেসিফিকেশন হচ্ছে MacBook Pro 2017, 13 inch display, 3.1 gigahertz হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি। ইন্টেল আইরিশের XE plus graphics আছে, 650 সিরিজের 1.5 জিবি। মেমোরিটা হচ্ছে LPDDR3 8 GB। Storage হিসেবে এটাতে আপনি পাচ্ছেন 256 GB SSD। And display প্যানেলে আপনি পাচ্ছেন 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে, 2560 বাই 1600 রেজুলেশনের একটা বিল্ট ইন রেটিনা ডিসপ্লে। এটাতে অপারেটিং সিস্টেম এই মুহূর্তে রান করছে ম্যাক ওএসের ভেঞ্চুরা যেই অপারেটিং সিস্টেমটা সেটা। প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা আপনি দিলেই অনলাইনে এটার প্রপার ইনফরমেশনটা দেখতে পাবেন। সো এটা ব্যাটারি সাইকেল কাউন্ট যদি আমরা আপনাকে দেখাই, একদম অথেন্টিক যে ব্যাটারিটা ল্যাপটপটার সাথে ছিল সেটাই কিন্তু আপনি পাচ্ছেন। এটার ব্যাটারি সাইকেল কাউন্টটা আপনি পাচ্ছেন 11। ব্যাটারিটা ব্যাকআপ যদি আমি বলি 7 থেকে 8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটিতে। এটার কিবোর্ড লেআউটটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা লেআউট, ট্র্যাকপ্যাডটাও দারুণ। এগুলো বিভিন্ন মডেলের বিভিন্ন রকম ডিজাইন হয়ে থাকে। থান্ডারবোল্টের port, type C charging, left side right side দুইটা দুইটা চারটা পোর্ট পাচ্ছেন আপনি। এটা হচ্ছে 3.5 mm অডিও। দুর্দান্ত পারফরম্যান্সের এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন স্পেস গ্রে কালার দিয়ে। এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা মাত্র 45,000 টাকায় অ্যাপেল ম্যাকবুক প্রো 2017। এটা স্টক একদমই লিমিটেড স্টক আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডারটি কনফার্ম করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে ল্যাপটপ পৌঁছে যাবে। সেক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। অ্যাপেল ম্যাকবুক প্রো 2017 এই মুহূর্তে আমাদের কাছে just one piece product available. তারপর আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। একটু ক্লোজলি ল্যাপটপটার ডিজাইন দেখাবো। সি পার্টে ভেলভেটের ডিজাইন করা আছে, খুব চমৎকার। টাচ স্ক্রিন 2K display, এটাতে সিকিউরিটি হিসেবে ফেস আনলক সেন্সরটা পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, লুকিংটা অত্যন্ত প্রিমিয়াম একটা লুকিং, ন্যাচারাল সিলভার কালার দিয়ে মাইক্রোসফট সারফেসের যে লোগোটা দেখতে পাচ্ছেন খুব স্ট্যান্ডার্ড একটা লোগো।
ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশনের সিপিইউ পাচ্ছেন এই ল্যাপটপটিতে। মেমোরি হিসেবে 8 GB LPDDR4X এর মেমোরি বিল্ট ইন অ্যান্ড স্টোরেজটা পাচ্ছেন আপনি 256 GB M.2 NVMe SSD। গ্রাফিক্সটা ইন্টেল আইরিসের XE 3.9 GB। Display প্যানেলে আপনি 2K রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 ঘন্টা। জেনুইন চার্জারটা থাকবে। 11 G7 processor, এটা 11 জেনারেশনের একটা আপডেট প্রসেসর। সো ল্যাপটপটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং বলেন, অনলাইনে যে সকল কাজ আছে অথবা যে সকল সফটওয়্যারগুলো এখন রানিং, সবগুলোই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটাতে। উইন্ডোজ 11-এর একদম লেটেস্ট ভার্সনটা সাপোর্ট করে এই প্রোডাক্টে। সো দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনি সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।